Arvind Kejriwal গ্রেফতার হয়েছেন, ইডি তাকে গ্রেফতার করেছে। সরাসরি এই মুহূর্তে আমরা দিল্লির দিকে নজর রাখছি। দিল্লিতে আমাদের প্রতিনিধি প্রতি মুহূর্তের আপডেট তুলে ধরছেন। আপনারা দেখতে পাচ্ছেন একদিকে বিক্ষোভ চলছে, স্লোগানিং চলছে আপ কর্মীদের, এবং ইতিমধ্যেই বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ, র্যাফ নামানো হয়েছে এবং বিশেষ নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। গ্রেফতার করা হয়েছে অরবিন্দ কেজরিওয়ালকে। তিনি মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিচ্ছেন না, দলের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে।
ইস্তফা দিচ্ছে না, প্রয়োজনে জেল থেকেই সরকার চালাবেন, এমনটাই আম আদমি পার্টির তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। যদিও ইডির তরফ থেকে এখনো পর্যন্ত কিছু জানানো হয়নি, কিন্তু আম আদমি পার্টির তরফে জানিয়ে দেওয়া হয়েছে। আতিশি মার্লেনা শিক্ষামন্ত্রী তিনি জানিয়ে দিয়েছেন যে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতার করা হয়েছে। তারপরে যথেষ্ট হইচই এবং আম আদমি পার্টির কর্মী সমর্থকরা তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন দিল্লির মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে, সেখান থেকে তাদেরকে আটক করা হয়। কেজরিওয়াল ভেতরে রয়েছেন, এখনো পর্যন্ত কি সেখানে চলছে আমরা পরে অবশ্যই আপনাদের আপডেট দেব। এখনো পর্যন্ত ইডি আধিকারিকরা তারা মুখ্যমন্ত্রীর বাসভবনের ভেতরেই রয়েছেন, সেখানেই রয়েছেন তারা। যদিও অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে কিছুক্ষণ আগেও পাওয়া খবর যে কোনো রকম কোনো ফোনে যোগাযোগ করা যাচ্ছে না। রাজীব রয়েছেন, এখন কি আপডেট রাজীব?
দেখো, এখন অপেক্ষা করা হচ্ছে অরবিন্দ কেজরিওয়ালকে বের করা হবে। তার কারণ ইডির আধিকারিকরা তাকে গ্রেফতার করেছেন এবং তাকে গ্রেফতার করার পরে তার দলের যারা কর্মী সমর্থক কেজরিওয়ালের বাড়ির সামনে বিক্ষোভ দেখাচ্ছিলেন, জড়ো হয়েছিলেন, তাদের আটক করা হয়েছে, সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং এখনও কিছু কর্মী সমর্থক ইতিউতি রয়েছেন। এখন সংবাদ মাধ্যমের কর্মীরা রয়েছেন, দিল্লি পুলিশের তৎপরতা রয়েছে, দিল্লি পুলিশ, র্যাফ কেউই অ্যাকশন মোডে এখনও পর্যন্ত আসেনি। শুধুমাত্র আম আদমি পার্টির যারা নেতা, যারা কর্মী, যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তাদের সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু এই মুহূর্তে অরবিন্দ কেজরিওয়ালকে বের করা হবে সেই অপেক্ষা করা হচ্ছে এবং অরবিন্দ কেজরিওয়ালের যে জায়গায় বাড়ি অর্থাৎ সিভিল লাইন্স, তার সামনের রাস্তাটা তুমি যদি একটু দেখো, আমি দেখাতে বলবো শুভাশিস ক্যামেরা পার্সনকে যে কিভাবে ট্রাফিক জ্যাম হয়ে গিয়েছে। পুরো রাস্তাটা কিন্তু ট্রাফিক জ্যামে আটকে গিয়েছে। এটা বেশ কিছুক্ষণ ধরেই কিন্তু এই সমস্যা তৈরি হয়েছে। অর্থাৎ বহু মানুষ তারা এদিকে আসতে চাইছেন, উল্টো দিকে দিল্লি পুলিশের তরফে তারা এই রাস্তা বন্ধ করে দিয়েছেন এবং যাতে যান চলাচল এখানে খুব একটা না হয় সেই বন্দোবস্ত করার জন্য ব্যারিকেডিংও হয়ে গিয়েছে। দিল্লি পুলিশের তরফ থেকে এই এরকম তৎপরতা দেখানো হচ্ছে অশান্তি এড়ানোর জন্য। এখানে যে কোনো সময় অশান্তি হতে পারে, কারণ আম আদমি পার্টির নেতারা, কর্মীরা যদি শোনেন, যখন শুনছেন তাদের মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়েছেন, খুব স্বাভাবিকভাবেই তারা দৌড়ে আসছেন। কারণ আমরা দেখেছি সন্ধেবেলার পর থেকেই যখনই কেজরিওয়ালের বাড়িতে ইডির আধিকারিকরা পৌঁছেছেন তখনই কিন্তু তার বাড়ির সামনে আম আদমি পার্টির কর্মী সমর্থকরা এসে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন। তারা বিজেপি হায় হায়, প্রধানমন্ত্রী হায় হায়, ইডি হায় হায় ইত্যাদি কেন্দ্রীয় সরকার, ইডি এবং প্রধানমন্ত্রী বিরোধী স্লোগান সহ তারা এখানে হাজির হয়েছিলেন।
রাজীব, তুমি সঙ্গে থাকো। অধীর চৌধুরী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, কংগ্রেসের সাংসদ। অধীর বাবু, কি বলবেন?
কিছু বলার নেই, arvind kejriwal মোদির কাছে আত্মসমর্পণ করেনি, তাই ইডির মাধ্যমে বারবার করে তাকে হেনস্থা করতে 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 নির্বাচন আগে গ্রেপ্তার করে বিরোধী যে শক্তি তাকে দুর্বল করার চেষ্টা করছে। আমাদের মুখ্যমন্ত্রী বুদ্ধিমতী, সে এটা বুঝে আগে ভাগেই নরেন্দ্র মোদীর কাছে আত্মসমর্পণ করে রাজভবনে গল্প করেছেন বেশি, কাজের কথা হয়েছে কম করে নিজেকে ম্যানেজ করেছেন। তার সঙ্গে সঙ্গে তিনি খোকাবাবুকে ম্যানেজ করেছেন। যে কথাটা আমরা বলছিলাম, ইন্ডিয়া জোট থেকে বাংলার মুখ্যমন্ত্রী দিদির পলায়নের সব থেকে বড় কারণ ইডির ভয়। ইডি খোকাবাবুকে ধরবে সেই ভয় ছিল। আজকে সেটা প্রমাণ হলো যে কেজরিওয়ালকে ইডি গ্রেপ্তার করে দুর্বল করতে চাইছে, সেখানে খোকাবাবুদের কিছু করা হচ্ছে না, কারণ সমঝোতা।
অধীরবাবু
কেজরিওয়ালকে বার করে আনা হবে,
অধীরবাবু ভোটের আগে এই গ্রেফতারি কোনো এফেক্ট পড়বে ভোটের ওপরে?
আরো বিরুদ্ধে যাবে মোদির এবং বিজেপি সরকারের বিরুদ্ধে যাবে সেই গ্রেপ্তার। দিদি বুদ্ধিমতী, দিদি এটা বুঝে আগে ভাগেই মোদিকে ম্যানেজ করেছেন।
অনেক ধন্যবাদ অধীর রঞ্জন চৌধুরী, তার প্রতিক্রিয়া আপনারা শুনলেন এবং এর আগে আমরা প্রিয়াঙ্কা গান্ধীর টুইট সেটাও আপনাদের দেখাচ্ছিলাম, এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে ইডি সিবিআই এই কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করছে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে, বিরোধীদের কণ্ঠরোধ করার জন্যেই রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে কেন্দ্রীয় এজেন্সিকে। গ্রেফতার।
এবং এবং আজকে একটা ছবি দেখাতে চাইবো যেখানে তোমার মনে থাকবে এই বছরই জানুয়ারির একেবারে শেষের দিকে, একত্রিশে জানুয়ারি যদি খুব ভুল না হয় আমার, হেমন্ত সোরেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, তাকে গ্রেপ্তার করা হয় এবং হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করা হয় জমি দুর্নীতিকাণ্ডে। সেই ছবি আবারও ঘুরে ফিরে আসছে। এই বছরেই, চলতি বছরেই দ্বিতীয় মুখ্যমন্ত্রী গ্রেপ্তার। যেরকম প্রিয়াঙ্কা গান্ধী অভিযোগ তুলছিলেন যে এক মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার, আর এক মুখ্যমন্ত্রীকেও একইভাবে গ্রেপ্তার করা হবে, এই বিষয়টাও কোথায় গিয়ে প্রিয়াঙ্কা গান্ধী বাড্রা তিনি সামনে এনেছেন। এবং হেমন্ত সোরেনের গ্রেপ্তারই, যদিও হেমন্ত সোরেন তার আগেই ইস্তফা দিয়েছেন এবং ইস্তফার পরে তাকে গ্রেপ্তার করা হয়। চম্পাই সোরেন পরবর্তীকালে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর পদে দায়িত্ব নিয়েছেন। কিন্তু দিল্লির ক্ষেত্রে বিষয়টা অন্য। এখানে আম আদমি পার্টি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কারণ আম আদমি পার্টি অনেক দিন ধরেই এই কথা বলে আসছিলেন যে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়, হতে পারে সেই মতো গ্রেপ্তার করা হলো। বিজেপির সম্বিত পাত্র কি বলছেন একবার সরাসরি শোনাবো আমরা আমরা শোনাবো। সম্বিত পাত্র কিছুক্ষণের মধ্যেই সাংবাদিকদের মুখোমুখি হবেন। আমরা কি বলছে বিজেপির কি প্রতিক্রিয়া, যেখানে বিরোধীরা রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগ তুলছেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি কি সাফাই দেয় সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। দুই ছবি আপনাদের দেখাচ্ছি, দুই মুখ্যমন্ত্রী গ্রেপ্তার চলতি বছরে, ভোটের আগে কেন এই গ্রেপ্তারি, বিরোধীদেরকে দুর্বল করার চক্রান্ত একযোগে অভিযোগ করছে কংগ্রেস, আম আদমি পার্টি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।